শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেক দিন পর আসলে আমি ব্লগ করছি। আসলে সময় সুযোগ হয় না, এটাও একটা আছে। যদিও আমি কাজের লোক রেখেছি, কাজের লোক থাকার পরেও মনে হয় আমি সময় কুলাতে পারি না, এমন অবস্থা। বাচ্চাদের পড়া লেখা এই সেই সব কিছু মিলিয়ে আসলে খুব একটা ঝামেলাপূর্ণ অবস্থা। তারপরেও তো মনে হয় জামাই বলে যে কি করো তুমি, হ্যাঁ এই কথাটা শুনলে যে রাগ উঠে আমার, মনটা কয় যে ধরে দিই। আসলে মানে সারা দিন কাজ করার পর আসলে মন পাওয়া যায় না। মহিলারা যতই কাজ করুক তাও মনে হবে যে মনে হয় কম কাজ করতেছে, ওদের আরও কাজ দেওয়া উচিত, এরকম মনে হয়। হ্যাঁ, মনে হয় যে তারা আসলে কোনো কাজ করতেছে না। কিন্তু একটা মহিলা যখন থাকে না ওই জায়গাটায়, তখন কিন্তু ওই কাজ 3-4 ভাগে হয়। অফিসের কথাই ধরেন, আমি যে কাজটা করি আগে তিনজন মিলে করতো, এখন আমি একাই করতেছি, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যদি চলে যাই ওই অফিস থেকে, তখন দেখবেন যে ওইটা আবার ভাগ বাটোয়ারা হচ্ছে। হ্যাঁ, আমাদের অফিসে একটা মেয়ে প্রচুর কাজ করতো, প্রচুর, এবং সে একটু দুর্বল থাকতো, কারণ সে হলো তার বাচ্চাটা ডে কেয়ারে থাকতো, এই জন্য সে দুপুর দিকে একটু ডে কেয়ারে যেত। ওই যে দুর্বলতাটা, এই দুর্বলতার জন্য তাকে যতই কাজ দেওয়া হোক সে কোনো কথা বলতো না, 6টার পরও থাকতো। সে চেষ্টা করতো সর্বোচ্চ দেওয়ার জন্য, যাতে তাকে এইটা নিয়ে কোনো কথা বলা না হয়। কিন্তু এটা নিয়েই তাকে কথা শুনতে হইতো, এবং সে কাজও করতো, কাঁদতো, কাজও করতো, কাঁদতো। এটা আমার নিজের দেখা। কিন্তু ওই মেয়ে চলে গেছে এখন, ওই মেয়ে চলে গেছে মানে ভেগে গেছে, কারণ এখানে এরকম পরিবেশে আসলে কাজ করা যায় না। তো সে এখন যেখানে আছে সেখানে হয়তো ভালোই আছে, আর এখন তার টেবিলে যে বসছে তার ওই কাজগুলোই তাকে দেওয়া হয়েছে, এখন সে ওই কাজগুলো আর করতে পারবে না। পুরুষ, সে হলো খালি এটা মানে চেঞ্জ, তার এই অফিস অর্ডার পছন্দ না, তার এটা পারতেছে না, তার যান বেরোয় যাচ্ছে, কিন্তু সে টেবিলেই বসে না, টেবিলেই বসে না, সে ঘুরে বেড়ায়, বিভিন্ন পার্সোনাল কাজ করে, মানে পার্সোনাল কাজ করে, সামষ্টিক কাজ করে, উন্নয়নমূলক কাজ করে, কিন্তু অফিসের কাজ সে করবে না। এটা হলো সমস্যা। হ্যাঁ, সে টেবিলেই বসবে না, এবং এই কাজগুলা তার কাছে বার্ডেনের মতো, তার প্রচুর কাজ, এত কাজ সে করতে পারবে না, হ্যাঁ, সর্বনাশ। এখন ওই কাজ 3-4 জনকে ভাগ করে দেওয়া হয়েছে। তারপরে বলতেছে আরে ওর তো কাজ অনেক হয়ে গেছে, তারপরেও সে দুঃখ কষ্ট। এখন সে নিজে মানে এমন একটা ভাব, অফিসিয়াল বাপদাদার সম্পত্তি, হ্যাঁ, যে যখন আসবে, হ্যাঁ, যে যখন আসবে সে ওই মানে খালি বেতনটা নিবে আর ঘুরবে ঘাটবে, পার্সোনাল কাজ করবে, গল্প সল্প করবে ফোনে, এইসব। মানে দেশটা উচ্ছন্নে যাইতেছে। নীতি নৈতিকতা যদি মানুষের মধ্যে না থাকে তাহলে আসলে বুঝায় তো লাভ নাই। মানে যেই টাকাটা নিচ্ছ এটাকে হালাল করে নাও, এটাকে একদম মানে জেনুইন করে নাও, কোনো সমস্যা নাই। এটা একটা রোজগারের জিনিস। তুমি যদি নিজের বাচ্চাকে নিয়ে তুমি সারাদিন ঘুরলা গেলা, তারপর বেতন পাইলা, ওটা নিয়ে বাচ্চারা দিয়ে টিফিন কিনা দিলা, আর ঘরের জন্য চাল কিনলা, এই চাল ডাল তেল নুন সবই তো হলো গিয়া অনৈতিক হয়ে যায় যদি কাজটা তোমার জেনুইন না হয়।
এখন কি আর বলবো, এগুলো আর বইলে লাভ নাই, কারণ আমার একবারে বিরক্ত লাগে এগুলাতে। হ্যাঁ, এগুলো আমি মানে কয়দিন ধরে তো আমি এগুলো দেখতেছি, দেখে দেখে আমার একদম মানে তিক্ততা লাগে। কারণ আমার পাশে ওই মেয়ে কাজ করতো, সে এত কাজ করতো, কাঁদতো, এবং পুরুষ কলিগরাই তাকে শোনাইতো 100 কথা। খালি ও একটা মা দেখে ও এগুলো শুনতো, এগুলো শুনতো, কারণ কোনো উপায়ও নাই, চাকরি করে, তার বাচ্চা একটা, হ্যাঁ, রাখার জায়গা নাই, সে ডে কেয়ারে রাখে বাচ্চাটা, মাঝখানে যায় একটু দেখে আসে। মানে ও আমাদের সমাজটা আসলে কি, যে নরম তারই চাপে, আর যে শক্ত তারই কিছু কইতেও পারে না, কিছু না, তো কোনো প্রবলেমও নাই তার। হ্যাঁ, বহুদিন পর কথা বললে একটু আরাম লাগতেছে। হ্যাঁ, আপনারা যারা চাকরিজীবী মহিলারা আছেন তাদের কি অবস্থা, যারা ঘরে থাকেন তাদের কাজের কেমন প্রেশার বললেন আমার একটু। আপনারা তো কিছুই বলেন না। আচ্ছা যাই হোক, বলেন আর না বলেন, আমি বলি, অসুবিধা কি। ভালো থাকেন, বাই।